তা আমি না জিতার কারণে কি হয়েছে? আজকে আমি না জিতার কারণে আজকে অ্যাসেম্বলিতে মুসলমান বিরোধী বিল একটার পর একটা পাস হচ্ছে। আজকে প্রথম আপনার মাদ্রাসা বন্ধ হয়েছে, এরপরে আপনার তিন তালাক প্রথা যেটা শরীয়তের অধিকার যেটা, এটা বন্ধ হয়েছে। এরপরে আজকে কাজী প্রথা বন্ধ হয়েছে। এরপরে মুসলমানের অধিকার, গরু খাওয়া হালাল, এটা খাওয়ার উপরে কোনো নিষেধাজ্ঞা আসেনি, একমাত্র আসামে, এটাও বন্ধ হয়েছে। কিন্তু আমি যখন বিধায়ক ছিলাম এইগুলার উপরে কেউ হাত দিতে পারেনি, কারণ আমি একজন ছিলাম। তো
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পূর্ব সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা প্রদান করা হলো। এলাকার তিনটি সংস্থা অর্থাৎ ইসারপাড় ছাত্র মজলিস, নতুন হাইলাকান্দি ডেভেলপমেন্ট সোসাইটির এবং নব উদ্যোগ সংস্থার ব্যবস্থাপনায় এই ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জালালউদ্দিন মজুমদারের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে আমিনুল হক লস্কর প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেন। পাশাপাশি তিনি জানান, আগামী ছাব্বিশের নির্বাচনে তিনি কংগ্রেস দলের হয়ে দাবি জানাবেন। এতে যদি তিনি বিধায়ক নির্বাচিত হন, পিছিয়ে পড়া এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটি সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন। এছাড়া এদিনের সভায় অন্যান্য বক্তারা আগামী ছাব্বিশে আমিনুল হককে সমর্থন করবেন বলে প্রতিশ্রুতি দেন। এদিনের সংবর্ধনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জগদীশ গোয়ালা, অবসরপ্রাপ্ত শিক্ষক আনোয়ারুল হক লস্কর, মুফতি আফাজউদ্দিন, কুমারধন সিংহ, জিয়াউদ্দিন, নজরুল ইসলাম খান, তজমুল আলী মজুমদার, রকিবুল হক, সাবির আহমেদ, মঙ্গল সিং, জামালউদ্দিন মজুমদার, মিলনউদ্দিন বরবইয়া, আবু সিদ্দিকী লস্কর প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
লক্ষ্যটা আমরা জানি না, কারণ আমরা স্বাধীন দেশের নাগরিক। আমরা পূর্বপুরুষরা যখন ব্রিটিশের শাসনে ছিল তখন কত নিষ্ঠুর শাসন ছিল ব্রিটিশের, এটা আমাদের পূর্বপুরুষরা এবং স্বাধীনতা সংগ্রামীরা বুঝতে পেরেছেন। আজকে মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলনের ফলে হাজার হাজার শহীদের রক্ত দিয়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আর যদিও উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আর এই স্বাধীন দেশকে পরিচালন করাতে হলে একটা আর সুন্দর একটা সংবিধানের প্রয়োজন হয়। আর এই সংবিধানের সংবিধান রচিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর ভীমরাও আম্বেদকরকে, আর উনার সঙ্গে আরো দুইশো নিরানব্বই জন সদস্য ছিলেন। সব মিলে আজকের যেটা সংবিধান, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গণতন্ত্র রাষ্ট্র যেটা ডেমোক্রেটিক কান্ট্রি, এই ডেমোক্রেটিক কান্ট্রির সবচেয়ে একটা মহৎ এবং সুন্দর সংবিধান হয়েছে ভারতের সংবিধান। আর এই সংবিধানটা উনিশশো পঞ্চাশ ইংরেজি ছাব্বিশ জানুয়ারিতে ওটা জনসাধারণ সামনে তুলে ধরা হয়েছিল। আর এই সংবিধানের বলে আজকে নাইনটিন ফিফটিতে অর্থাৎ উনিশশো বায়ান্ন ইংরেজিতে প্রথম নির্বাচন হয়েছিল। আজকের যারা বিধায়ক, আজকের যারা সাংসদ, আজকের যারা পঞ্চায়েত, আজকের যারা জেলা পরিষদ, ওই যদি সংবিধান না থাকতো তাহলে এরা কেউ এই উপাধির অধিকারী হতেন না। আজকে আমিও বলা যে বিধায়ক ছিলাম, আজকে উপাধ্যক্ষ ছিলাম এই সংবিধানের বলে। আজকে এই সংবিধানের বলে আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক। এর জন্য আজকের দিনটাকে আমরা খুশির দিন হিসাবে পালন করি। এই দিনটাকে খেলাধুলার মাধ্যমে আমরা খুশির দিন হিসাবে আমরা পালন করি, কারণ আজকে ঈদ হয়েছে আমাদের খুশির দিন, আর ভারতবর্ষের সম্মিলিত সব ধর্মের মানুষের খুশির দিন হয়েছে আজকে আজকের এই প্রজাতন্ত্র দিবস। কারণ দুঃখ যাওয়ার পরে যখন সুখ আসে, এই সুখের দিনকে আমরা খুশির দিন হিসাবে পালন করি। আর এই খুশির দিনে, আজকের এই খুশির দিনে এই এলাকার বয়োজ্যেষ্ঠ এবং গুণীদেরকে যে এই তিনটা এনজিও যে আপনার সম্মানিত করেছে, এর জন্য এদেরকে ধন্যবাদ। আমি সোনাইতে বিধায়ক ছিলাম ষোলো থেকে একুশ পর্যন্ত। আমি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি তখন মানুষের বিশ্বাস ছিল না যে আমি জিতব। আমি এরপরে যখন জিতলাম, মানুষের একটা চিন্তাধারা ছিল, ভোটারের একটা চিন্তাধারা ছিল আমি নিলে বা কি করবে। এরপরে যখন ষোলো থেকে একুশ পর্যন্ত কাজ করেছি, এর কাজের যদিও আমি হেরেছি দুই হাজার একুশে, দুই হাজার ষোলোতে আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে জিতেছিলাম, আর দুই হাজার একুশে আমি চুয়ান্ন হাজার ভোট পেয়ে হেরেছি, দশ হাজার ভোট বেশি পেয়ে যাচ্ছি। কারণ আমাকে মানুষ কাজের মূল্যায়ন দিয়েছে, মূল্যায়ন করেছে, এর জন্য আমি বেশি ভোট পেরেছি। সোনাইয়ের ইতিহাসে একজনও বিধায়ক নাই যে ভোট যখন ষাট হাজার ভোটে জিতেছেন, হারার সময় পনেরো হাজার ভোট পেয়ে হেরেছেন। আমি চৌচল্লিশ হাজার ভোটে জিতেছি, চুয়ান্ন হাজার ভোট পেয়ে হেরেছি। আমি একটা ব্যতিক্রমী, কারণ কাজ করেছি, কাজের ফল দিয়েছেন। আর এখন মানুষ, ভোটাররা আমাকে ইয়াদ করতেছেন। আজ পর্যন্ত কোনো পরাজিত বিধায়ককে ডেকে এনে সংবর্ধনা দেওয়ার কোনো নজির নাই। যারা হেরেছেন ইতিহাসে নাম উঠেছে, কিন্তু আমি হারার পরেও আজকে সোনাই অঞ্চলের মানুষরা, ভোটাররা, এনজিওরা ডেকে এনে আমাকে সম্মান দিচ্ছে। এতে প্রমাণ হইতেছে যে গত পাঁচ বছর যে আমি কাজ করেছি, কাজের মূল্যায়ন হচ্ছে। আজকে আমি সোনাইতে বিধায়ক হওয়ার আগে আজকে আপনার আমজুর টেনে কাপ্তানপুরের যে রাস্তা, যে রাস্তা দিয়ে আমি এসেছি, প্রায় রাস্তা এরকম ছিল সোনাইতে। আপনার নিশ্চয় সোনাইতে আত্মীয় স্বজন আছেন। আগে সোনাইয়ের রাস্তা কিভাবে ছিল আর এখন কিভাবে হয়েছে। আর কোনো মানুষ, কোনো ভোটার, কোনো এলাকার পঞ্চায়েত প্রতিনিধি আমাকে বলতে হয়নি যে দাদা আমার রাস্তাটা বল করে দিবেন, বলার প্রয়োজনও হয়নি। আমি না বলাতে আমি সমস্ত রাস্তাঘাট করেছি, কারণ এটা আমার কর্তব্য। এরিয়ার জনসাধারণ ভোট দিয়ে আমাকে বিদায় করেছে, আমি প্রতিনিধি। প্রত্যেক এলাকার কাজ যদি করা যায় তাহলে সব জায়গার মানুষকে সম অধিকার, সম মর্যাদা দিলে, সব জায়গার কাজ করলে এরিয়া ডেভেলপমেন্ট হয়। সত্যিকারের আমি যখন বিধায়ক হই, সোনাইতে শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষ ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে। মুসলমানরা জানতো না যে বিজেপিকে ভোট দিলে আমিনুলের মতো একজন প্রার্থী জিতবে। ওরা বলছে যে ওদের সিং জিততে পারে না বিজেপির ক্যান্ডিডেট থেকে, আমিনুল কিভাবে জিতবে? এরপরেও যেভাবে হিন্দু এলাকাতে কাজ করেছি, সেইভাবে মুসলমান এলাকাতে কাজ করেছি। আমার পাঁচ বছরের ভিতরে মইনুল হক চৌধুরী সাহেব সোনাইতে বিধায়ক হয়েছিলেন, ধুবড়িতে সাংসদ হয়ে উনি মেডিকেল কলেজ করেছিলেন সোনাই সমষ্টিতে, ইঞ্জিনিয়ারিং কলেজ করেছিলেন সোনাই সমষ্টিতে, ভেটেরিনারি কলেজ করেছিলেন সোনাই সমষ্টিতে। এরপরে কোনো একজন বিধায়ক এমন কোনো প্রতিষ্ঠান সোনাইতে করেননি, আমার জানা নাই, হয়তো আপনাদের জানা আছে কি জানি না। কিন্তু আমি বিধায়ক হয়ে আপনার দক্ষিণ মনপুর বরিলা টিলা থেকে দেখবেন ইউনিভার্সিটির মতো একটা নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল করতেছি প্রায় তিরিশ কোটি টাকা। আমি বিধায়ক হয়ে সোনাইতে ওমেন রেসিডেন্সিয়াল কলেজ, যেটা মডেল কলেজ, একটা শিলডুপিতে করতেছি। আমি বিধায়ক হয়ে science and museum and প্ল্যানেটোরিয়ামও শিলডুপিতে করতেছি। Third grade fourth grade training সেন্টারও আমার সোনাই সমষ্টিতে হচ্ছে। আজকে দুইটা আর্টস কলেজকে সায়েন্স করেছি, প্রায় তিনশো কোটি টাকার পিডব্লিউডির কাজ করেছি। আজকে আজকে যে যে কয়েকটা স্কুল ছিল, high school, high secondary school, প্রত্যেকটাতে বিল্ডিং গ্রান্ট দিয়েছি, কাজ হয়েছে। কিন্তু আপনারা বললেন তো কাজ করলেন কেন হারলেন? আমার সময় ধর্মযুদ্ধ লেগেছিল যে আমিনুল বিজেপি থেকে জিতলে কৌমের কৌম বিপদে পড়ে যাবে, এই কৌমকে বাঁচানোর জন্য আমি হেরেছি। আজকে যদি আমি জিততাম, হয়তো বিজেপিতে না জিততাম আপনাদের না পছন্দ দল থেকে, কিন্তু মন্ত্রী হতাম, এরিয়ার মানুষের কাজ হতো, নিরাপত্তা পাতেন মানুষ। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমি জিততে পারিনি, আর আপনাদের পাওয়ার থেকে আপনারা বঞ্চিত হয়েছে। আমি না জিতার কারণে কি হয়েছে? আজকে আমি না জিতার কারণে আজকে অ্যাসেম্বলিতে মুসলমান বিরোধী বিল একটার পর একটা পাস হচ্ছে। আজকে প্রথম আপনার মাদ্রাসা বন্ধ হয়েছে, এরপরে আপনার তিন তালাক প্রথা যেটা শরীয়তের অধিকার যেটা, এটা বন্ধ হয়েছে। এরপরে আজকে কাজী প্রথা বন্ধ হয়েছে। এরপরে মুসলমানের অধিকার, গরু খাওয়া হালাল, এটা খাওয়ার উপরে কোনো নিষেধাজ্ঞা আসেনি, একমাত্র আসামে, এটাও বন্ধ হয়েছে। কিন্তু আমি যখন বিধায়ক ছিলাম এইগুলার উপরে কেউ হাত দিতে পারেনি, কারণ আমি একজন ছিলাম তো, এর জন্য এটা করতে পারেনি। আজকে না থাকার কারণে একটার পর একটা মুসলমান বিরোধী বিল পাস হচ্ছে, যেভাবে কেন্দ্রতে হচ্ছে ওভাবে অ্যাসেম্বলিতে হচ্ছে। এর জন্য আপনাদেরকে বলছি যে এই রাস্তার কাজ আমাকে বলতে হবে না, যদি আল্লাহ আমার কপালে তাকে আরেকবার বিধায়ক হওয়া আমি হয়ে যাই, তাহলে নিশ্চয় সোনাই যেরকম পরিবর্তন করছি, যে এলাকা লক্ষ্মীপুর উদারবন্দের যে এলাকা সোনাইতে ঢুকছে, এটাও সোনাইয়ের মতো পরিবর্তন হবে, আশা রাখবেন আপনারা, আশা রাখবেন। আর সবচেয়ে বড় হয়েছে আপনারা দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, কাজ করে দোয়া করবেন।